আমরা এখন পাটুয়াটেক সমুদ্র সৈকতে চলে আসছি। এখানকার সবচেয়ে আকর্ষণ হচ্ছে এখানকার পাথর।
আমরা এখন অটোরিকশা নিয়ে পাটুয়াটেক সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। আমরা অটোরিকশা নিয়েছি কারণ অটোরিকশা নিয়ে চারিদিকে দেখতে দেখতে যাওয়া যায়, যেখানে ইচ্ছা সেখানে নামা যায়। চাঁদের গাড়ির চাইতে এটা উত্তম। এটা কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে পাটুয়াটেক প্রায় 31 কিলোমিটার দূরে অবস্থিত। নীল সাগর আর সোনালি বালুর মায়াবী মেলবন্ধনে সাজানো পাটুয়াটেক সমুদ্র সৈকত। ঢেউয়ের হালকা গর্জন, বাতাসের শীতল স্পর্শ আর নির্জন পরিবেশ সব মিলিয়ে এটি এক অনন্য স্বর্গভূমি। সূর্যোদয় থেকে সূর্যাস্ত প্রতিটি মুহূর্ত যেন রঙিন ছবি আঁকে প্রকৃতির ক্যানভাসে। পরিবার, বন্ধু কিংবা একান্ত সময় কাটাতে চাইলে পাটুয়াটেক সমুদ্র সৈকত হতে পারে আপনার সেরা গন্তব্য। প্রকৃতির নির্মল সৌন্দর্য অনুভব করতে আজই ঘুরে আসুন পাটুয়াটেক।
সমুদ্রের উত্তাল ঢেউ খুব কাছ থেকে দেখা যায় বন্ধুরা, অসাধারণ অসাধারণ। আসলে আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর, এটা না ঘুরলে কিন্তু দেখা যায় না। দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্রের ঢেউ, গর্জন, খুব কাছ থেকে অনুভব করা যায় বন্ধুরা। অনেকেই মেতে উঠেছে ছবি তুলতে। এই ঢেউটাই আসলে মূল আকর্ষণ এবং পাথর এই পাটুয়াটেকে। এই ঢেউয়ের দিকে তাকিয়ে থাকলে মনে হয় যে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি। অপরূপ সৌন্দর্যে ভরা এই কক্সবাজার, এবং পাশে রয়েছে সুন্দর পাহাড়, পাহাড় এবং মেঘ একই দিকে। এবং দেখতে পাচ্ছেন স্লিপ বেডে সব বসে আছে। এই বিচে পাথর অনেক বেশি, পাথরের জন্যই বিখ্যাত এই পাটুয়াটেক বিচ। আমরা পাথরটাই দেখতে এসেছি, খুবই সুন্দর লাগছে, এনজয় করছি। আমার মেয়ে অলরেডি ঘুমাই গেছে, সে অটোরিকশার মধ্যেই ঘুমাই গেছে, একটু আরাম পাইছে। সে অবশ্য হিমছড়িতে উঠছিল পাহাড়ে, উঠে সে পাহাড় থেকে নামবেই না। পরে চলে আসছি পাটুয়াটেকে। বন্ধুরা, পাথরগুলো খুব কাছ থেকে দেখুন, কত সুন্দর পাথর। অনেকে পাথরের উপরে বসে ছবি তুলতে মেতে উঠতেছে। কত বড় বিচ, অনেক বড়, সুন্দর।
কত মানুষ এখানে DSLR দিয়ে ছবি উঠছে, ক্যামেরা ভাড়া করে। এর আগের বার আমি ছবি উঠাইছিলাম, পার ছবি 5 টাকা চুক্তিতে। সেকেন্ডের মধ্যে ওনারা সবখানে ছবি তুলে দিল, কয় ডাইনে ঘুরেন বামে ঘুরেন, ঠিক আছে। খুব চালাক তারা। থেকে ছবি তুলে আপনি কখনোই জিততে পারবেন না, খুবই চালাক তারা। বিভিন্ন দৃষ্টিভঙ্গি আপনাকে করতে বলবে আর ছবি তুলবে, খুব শিয়ানা। যাই হোক, পাটুয়াটেকের ভিডিওটি আমি এখান থেকে শেষ করছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে টাইম রেখে দিবেন। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।